আর চোখের পানি ছাড়িয়া কান্দার বলে, রে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, যদি মাফ না করো এই আগুন কেমনে সহ্য করব রে। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ বলে, ব্যাপার কি, আমার আব্বা জান গেল, সে কেন আসে না? হুজুর হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে যায় দেখে মা বাবা জানের গলা ধরিয়া কান্দে, বাবা যেন মার গলা ধরিয়া কান্দে। আল্লাহ, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে। আরে যাদের জীবনে নামাজ কাজা নাই, আল্লাহর কুতুবের ঘটনা শুনছি, জীবনে এক ওয়াক্ত নামাজের জামাতের তাকবীর উলাও ছুটে নাই। যাদের জীবনে জামাতের তাকবীর উলাও ছুটে নাই, তারা যদি এমন ভাবে মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে পারে, আমার আপনার উপায় কি? আমার আপনার চোখে কেন পানি আসে না? আল্লাহর কুতুব সফর করে বাড়ি যাইয়া, বর্তমান নায়েবে আমির তাদের মুখ শুনছি, সফর করে বাড়ি যাইয়া আল্লাহর কুতুব ছেলে মেয়েদের নিয়ে কে দস্তরে বসতেন খানা খাইতে। একদিন আল্লাহর কুতুব ইসহাক রহমাতুল্লাহ আলাইহি জোহর নামাজের পরে খানার জন্য প্লেট নিয়ে বসিয়া রয়েছে। খানা আসতে দেরি হয়। হুজুর বলল, বাবা ফজলুল করিম, তোমরা বসো দেখি তোমার আম্মাজান দেরি করতে আছে কেন? হুজুর হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে দেখে হুজুরের বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে। হুজুর বললে, বিবি আপনি কান্দেন কেন? লাকড়ি চুলা পাক করতে কষ্ট, এজন্য কান্দেন নাকি? তখন আল্লাহর কুতুবের বিবি বলছিল, হুজুর এই জন্য আমি কান্দি না, আমি কান্দি কবর আগুনের দিকে তাকাইয়া খেয়াল করতে আছি। এ দুনিয়ার আগুন তো একবারে সামান্য আগুন, কবরের আগুনের কথা, জাহান্নামের আগুনের কথা শুনছি, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তেজের জাহান্নামের আগুন। আমি আগুনের দিকে তাকাইয়া খেয়াল করি এত শক্ত লাকড়ি, বরাকবাসের ঘোড়া এত শক্ত লাকড়ি ঢুকাইছি, এক মাথা দিয়ে আগুন ধরছে, আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে। দুনিয়ার আগুন যদি এত শক্ত লাকড়ি কেমন ভাবে জ্বালাইতে পারে?
আমি যে কবরে রওনা করছি হুজুর, আমার কবরে যদি জাহান্নামের আগুন ভরিয়া যায়, আমি কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? ওই জাহান্নামের ভয়ে আমি কান্দি। এমনি চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব ইসহাক রহমাতুল্লাহ আলাইহি একটা চিৎকার দিয়ে বিবির গলায় দড়িয়া কান্দে, বিবিও স্বামীর গলায় দড়িয়া কান্দে, আর বলো রে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো এই আগুন কেমনে সহ্য করব রে। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ বলে, ব্যাপার কি, আমার আব্বা জান গেল, সে কেন আসে না? হুজুর হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে যায় দেখে মা বাবা জানের গলা দূরিয়া কান্দে, বাবা যেন মার গলা দূরিয়া কান্দে। আল্লাহ, আর চোখের পানি সারিয়া কান্দে আর বলে, রে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে। আরে যাদের জীবনে নামাজ কাজা নাই, আল্লাহর কুতুবের ঘটনা শুনছি, জীবনে এক ওয়াক্ত নামাজের জামাতের তাকবীর উলাও ছুটে নাই, যাদের জীবনে জামাতের তাকবীর উলাও ছুটে নাই, তারা যদি এমন ভাবে মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে পারে, আমার আপনার উপায় কি? আমার আপনার চোখে কেন পানি আসে না? সুবহানাল্লাহ। কবরে মাটি দিতে গেল, কবরের ভিতরে নামলো, মাথার দিক দিয়ে দরিয়া কবরে শোয়া মাটি দিয়ে অফিসে গেল। তার পকেটে ছিল identity card, বুক পকেট। Identity card কখন কিভাবে পড়ে গেল টেরও পাই নাই। সাউন্ডটা বাড়াইতেছেন কেন? সাউন্ড কমাই দেন।
এখন তালাশ করে আইডেন্টি কার্ড খুঁজিয়া পাই না, ইন্নালিল্লাহ বারবার পড়তে আছে।
এখন তালাশ করে আইডেন্টি কার্ড খুঁজিয়া পাই নাই, বারবার পড়তে আছে।
মন বলতেছে ওই যে কবরে নামছিলাম, মনে কবরের ভিতরে আমার কার্ডটা পড়িয়া গেছে।
মন কবরে নামছিলাম, মনে কবরের ভিতরে আমার কার্ডটা পড়িয়া গেছে।
আবার পুনরায় ফিরে আসলো।
আবার পুনরায় ফিরে আসলো, আসি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে দেখা করে বলল, আমার আইডেন্টি কার্ডটা বড় দামি জিনিস, কবরে হয়তো পড়ে গেছে, আপনারা যদি অনুমতি দেন আমার আইডেন্টি কার্ডটা আমি তালাশ করে পাইতে পারি।
আসি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে দেখা করে বলল, আমার আইডেন্টি কার্ডটা বড় দামি জিনিস, কবরে হয়তো পড়ে গেছে, আপনারা যদি অনুমতি দেন আমার আইডেন্টি কার্ডটাও যে আমি তালাশ করে পাইতে পারি। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা বলল, চলেন আমরা আপনার সঙ্গে কবরে যাব।
এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা বলল, চলেন আমরা আপনার সঙ্গে কবরে যাব।
কবরে যায়, কবরের মাথার দিক দিয়ে একটু মাটিটা কইরা একটু কবরটা ফাঁকা হওয়ার সঙ্গে সঙ্গে কবরের ভিতর থেকে মেশক আম্বরের ঘেরান আসতেছে।
কবরের মাথার দিক দিয়ে একটু মাটিটা কইরা কবরটা ফাঁকা হওয়ার সঙ্গে সঙ্গে কবরের ভিতর থেকে
কবরের ভিতরে তাকায় দেখে পুরা কবরের ভিতরটা ফুলের বাগান হয়ে গেছে।
কবরের ভিতরে তাকায় দেখে ওরা কবরের ভিতরে ফুলের বাগান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবরের ফুলের বাগানের পর তার কাঠটা পড়ে রয়েছে।
কবরের ফুলের বাগানের কাঠটা পড়ে রয়েছে, আস্তে করে কাঠটা উঠায় নিয়ে আসলো, আবার সুন্দরভাবে তার মাটি দিয়ে গেল।
আস্তে করে কাঠটা উঠায় নিয়ে আসলো, আবার সুন্দরভাবে তার মাটি দিয়া গেল। লোকেরা বলতেছে নিশ্চয়ই লোকটা কোনো আল্লাহওয়ালা হইবে।
লোকেরা বলতেছে নিশ্চয়ই লোকটা আল্লাহওয়ালা হইবে।
ওই পুলিশ বলে নিশ্চয়ই লোকটা কোনো আল্লাহওয়ালা হইবে।
বলে নিশ্চয়ই লোকটা কোনো আল্লাহওয়ালা হইবে।
তো আল্লাহওয়ালা আমরা বুঝি না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কৃষিকাজ করত, নিশ্চয়ই তার কোনো গোপনীয় আমল আছে যে আমল সম্পর্কে অন্য কেউ জানে না, নিশ্চয়ই লোকটা আল্লাহ পাকের ওলি।
আল্লাহওয়ালা আমরা বুঝি না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কৃষিকাজ করতো, কোনো আমল আছে যে আমল সম্পর্কে অন্য কেউ জানে না, নিশ্চয়ই লোকটা আল্লাহ পাকের ওলি।
তখন লোকেরা বলল, আমরা জানি না, আমরা জানি শুধুমাত্র সে নামাজ কালাম পড়তেন আর কৃষিকাজ করতেন, এছাড়া আমাদের আর কোনো কিছু জানা নাই।
আমরা জানি না, আমরা জানি শুধুমাত্র সে নামাজ কালাম পড়তেন আর কৃষিকাজ করতেন, এছাড়া আমাদের আর কোনো কিছু জানা নাই।
চলেন তার বাড়ি যাই।
চলেন তার বাড়ি যাই।
বাড়ি যায় তালাশ করতে করতে পায়ের একটা মেয়ে লোক জিজ্ঞাসা করলো, গো মা, আজকে যে লোকটাকে মাটি দেওয়া হইল তোমার কে হয়?
বাড়ি যায় তালাশ করতে করতে বাইরে একটা মেয়ে লোক জিজ্ঞাসা করলো, আজকে যে লোকটাকে মাটি দেওয়া হইল তোমার কে হয়?
তো লোকটা আমার বাবা।
লোকটা আমার বাবা।
হে মা, তোমার বাবার এমন কোনো গোপনীয় আমল তোমার জানা আছে কি?
হে মা, তোমার বাবার এমন কোন গোপনীয় আমল তোমার জানা আছে কি?
এমন কোন গোপনীয় আমল করতে সে তুমি কি জানো কিনা?
এমন কোন গোপনীয় আমল করতে সে তুমি কি জানো কিনা?
মহিলাটা বলে, হুজুর, আমার বাবার গোপনীয় আমল সম্পর্কে আমার কিছুই জানা নাই, তবে একটা আমল আমার আব্বাজান প্রতিদিন করতেন।
মহিলাটা বলে, হুজুর, আমার বাবার গোপনীয় আমল সম্পর্কে আমার কিছুই জানা নাই, তবে একটা আমল আমার আব্বাজান প্রতিদিন করতেন, প্রত্যেক দিন ফজর নামাজ পড়িয়া এই যে কোরআন শরীফ দেখা যায়, এই কোরআন খুললা গিলাফ খুললা বুকে জড়াইতো, গিলাফকে পরিষ্কার করত, আর কোরআন কারীম এরকম ভাবে খুললা
প্রত্যেক দিন ফজর নামাজ পড়িয়া এই যে থাকের উপরে কোরআন শরীফ দেখা যায়, এই কোরআনুল কারীম খুললা গিলাপ খুললা চুমু খাইতো, বুকে জড়াইতো, গিলাপকে পরিষ্কার করত, আর কোরআনুল কারীম এরকমভাবে খুললা কোরআন শরীফের আয়াতের উপরে এরকমভাবে আঙ্গুল দিয়ে হাত ঘুরাইতো আর বলতো, এই যে আমার মাওলার কালাম, এই যে আমার মাওলার কালাম, আমার মাওলার কালাম কালাম বলিয়া বলিয়া কান্ত চোখের পানি ছাড়ত।
আয়াতের উপরে এরকম ভাবে আঙ্গুল দিয়ে হাত ঘুরাইতো আর বলতো, এই যে আমার মাওলার কালাম, এই যে আমার মাওলার কালাম, আমার মাওলার কালাম কালাম বলিয়া বলিয়া পানি ছাড়তো।
কিছুদিন পর পর বলতো, গো মা, আমার কোরআন খতম হয়ে গেছে, দোয়া করিও।
কিছুদিন পর পর বলতো, মা আমার কোরআন খতম হয়ে গেছে, দোয়া করিও।
আমি বলতাম, বাজান গো, আপনি তো কোরআন শরীফ পড়তেই জানেন না, আপনি আবার কিভাবে কোরআন খতম করেন?
আমি বলতাম, বাজান কোরআন শরীফ পড়তে জানেন না, আপনি আবার কিভাবে কোরআন খতম করেন?
তখন আমার আব্বাজান বলতেন, আমি কোরআন শরীফ পড়তে জানি না, কিন্তু কোরআন শরীফের আয়াতের উপর আঙ্গুল ঘুরায় ঘুরাইয়া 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 পৃষ্ঠা উল্টায় শেষ করতাম, আবার অপর পৃষ্ঠা আঙ্গুল ঘুরাইতাম, এই পৃষ্ঠা শেষ করে আবার অপর পৃষ্ঠা আঙ্গুল ঘুরাইতাম।
তখন আমার আব্বাজান বলতেন, আমি কোরআন শরীফ পড়তে জানি না, কিন্তু কোরআন শরীফের আয়াত ঘুরায় ঘুরাইয়া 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 পৃষ্ঠা উল্টায় শেষ করতাম, আবার পৃষ্ঠা আঙ্গুল ঘুরাইতাম, এই পৃষ্ঠা শেষ করে আবার ঘুরাইতাম।
এরকমভাবে কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত আঙ্গুল ঘুরায় ঘুরায় কোরআন খতম করছি।
এরকম ভাবে কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত আঙ্গুল ঘুরায় ঘুরায়।
যেরকম সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলে, বুঝতে পারছি গো মা, তোমার বাবা যে কোরআনুল কারীমকে মহাব্বত করছে, কোরআনকে গোলাই মালার বানাইছে, বুকে জড়াইছে, কোরআন শরীফকে মুখে চুমো খাইছে, এটাকে আমার মাওলা এত পছন্দ করছে, তোমার আব্বাজানকে মাওলা মাফ করিয়া দিয়া তোমার বাবার কবর বেহেশতের বাগান বানাইয়া দিছে। হে আমার কিল্লার হাটের ভাইয়েরা, মাইজদির ভাইয়েরা, ভালো করে বুঝিয়া চিন্তা করে কবরে যাইয়েন। আল্লাহ, দুনিয়ার জিন্দিগি দেখতে না দেখতে শেষ হয়ে যাবে। কি নিয়ে কবরে রওনা করলাম, দুনিয়া কবরে যাইবে না, বাড়িঘর কবরে যাইবে না, সহায় সম্পত্তি কিছুই কবরে যাইবে না, কবরে যাবে একমাত্র ঈমান আর নেক আমল। যদি ঈমান আর নেক আমল নিয়ে কবরে যাইতে পারি, আমার আল্লাহ বলেছেন আমি আল্লাহ তোমার জন্য জান্নাতুল ফেরদাউস বানায় রাখছি। যেরকম সুবহানাল্লাহ। আর যদি ঈমান আর আমল নিয়ে কবরে যেতে না পারি, কবর তো বারবার ডাকে রে আব্দুল করিম, আনা বাইতুল ওয়াহাদ, আমি একা একির ঘর, আনা বাইতুল জুলম, আমি অন্ধকার ঘর, আনা বাইতুল দূর, আমি পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর। যারা আমার ঘরবে আসতে আসো, ইমান আমলের সাথে আর বাতি নিয়ে আমার ঘরবে আইসো। যদি ইমান আমলের সাথে আর বাতি নিয়ে আসতে পারো, আমি কবর তোমার জন্য প্রশস্ত হয়ে যাব, তোমার জন্য আমি কবর জান্নাতের বাগিচা হয়ে যাব। জোরে সুবহানাল্লাহ। আমি কবরের ভিতরে তোমার জন্য জান্নাতের বিছানা বিছায়া দেব, তোমার গায়ে কবরের ভিতরে জান্নাতের পোশাক পরায়া দেব, কবরের সঙ্গে তোমার জান্নাতের সুরাখ খুলিয়া যাইবে। তুমি 40,000 বছর কবরে ঘুমাইবার, কবরের নাজ নিয়ামত ভোগ করবার, জান্নাতের নিয়ামত। জোরে সুবহানাল্লাহ। আমার মাওলা পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা, আমার বান্দা বড় শখ করে বড় কষ্ট করে জান্নাত কামাই করছে, শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ আদায় করছে,
কামাই করছে, নামাজ আদায় করছে,
আমার বন্দা তো কষ্ট করে জান্নাত কামাই করছে, আমার বন্দা কষ্ট করে জীবিকা নির্বাহ করছে, তবু হারাম খাই নাই।
কামাই করছে, আমার বন্ধ
আমার বন্দা সুদ খাই নাই, ঘুষ খাই নাই, হারাম খাই নাই, বড় কষ্ট করে দিন কাম চালাইছে, ছেলে মেয়ে স্ত্রী নিয়ে জিন্দিগিটা চালাইছে, বড় কষ্ট করিয়া হারামের কাছেও যায় নাই।
চালাইছে, কাছেও যায় নাই।
এ ফেরেশতারা, আমার বন্দা তো জান্নাত কামাই করছে, আমার বন্দার জান্নাতটা দেখায় দাও।
এ ফেরেশতারা আমার জান্নাত কামাই করছে, আমার বান্দার জান্নাতটা দেখায় দাও।
আল্লাহ পাকের নেককার বান্দাবান্দি বহুত স্বপ্নের মতো দেখতে পারবে জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়ে গেছে।
আল্লাহ পাকের নেককার বান্দা স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের করে খুলিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত দেখে অন্তরটা জুড়ায় যাবে আর বলবে, আমার মাওলাই কই, আমার মাওলা কই।
জান্নাত দেখে অন্তরটা জুড়ায় যাবে আর বলবে, আমার
হ্যাঁ, আল্লাহ আপনি কবুল করিয়া নেন।
করিয়া নেন।
আর যদি খোদা না খাস্তা না ফরমানি করিয়া সুদ খাইয়া ঘুষ খাইয়া হারাম খাইয়া বেপর্দা চলিয়া জিনা ব্যভিচারী করিয়া এক কথা গুনার কাজ করিয়া নাফরমানি করিয়া যদি মতের বিছানায় পড়িয়া যাও, স্বপ্নের মতো দেখতে পারবা।
নাফরমানি খাইয়া করিয়া এক কথা গুনার কাজ করিয়া নাফরমানি করে যদি করিয়া যাও,
বাবা ভালো করে বুঝিয়া নেন, ভালো করে শুনিয়া রাখেন, স্বপ্নের মতো দেখতে পারবেন আজরাইলের মাথা আসমানে পা জমিনে, এক হাত মাসিকে আর এক হাত মাগরিবে তামাম দুনিয়া বরাবর আজরাইলের দেহ।
বাবা ভালো করে বুঝিয়া নেন, শুনিয়া রাখেন, পা জমিনে দুনিয়া বরাবর দেহ
আজরাইলের চক্ষুগুলো বড় বড় নীল রঙের দিঘির মতো হইয়া যাইবে।
হইয়া যাইবে, হাতে পায়ে
আজরাইলের হাতে পায়ের নখগুলো বড় বড় শাহ কোদালের মতো হইয়া যাইবে।
হইয়া যাইবে।
নাফরমান গুনাহগারের সামনে আসিয়া বলবে, রে খবিস, এ খবিস রুহ আয়, আয়, আয়। দুনিয়াতে থাইকা আমার মাওলার হুকুম মানো নাই।
মানো না,
আমার মাওলা ফজরের সময় ডাকছে তোরে পাই নাই, জোহরের সময় ডাকছে তোরে পাই নাই, আসরের সময় ডাকছে তোরে পাই নাই, মাগরিবের সময় ডাকছে তোরে পাই নাই, এশায় ডাকছে তোরে পাই নাই।
পাই নাই, আসরের সময় ডাকছে তোরে পাই নাই, মাগরিবের সময় ডাকছে তোরে পাই নাই, এশায় ডাকছে তোরে পাই নাই রে নাফরমান, আজকে আমাকে ধরিয়া নেওয়ার জন্যে
রে নাফরমান, আজকে আমাকে মাওলা পাঠিয়েছে তোরে ধরিয়া নেওয়ার জন্যে। এ খবিস রুহ আয়, আয়। আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে রুহুটা থরথর করে কাঁপতে থাকবে।
কাঁপতে থাকবে, 360টা
360টা মাকামের রুহুটা দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকবে। কোথাও গিয়া পালাবার জায়গা পাইবে না, ভাগনের জায়গা পাইবে না।
পাইবে না।
ওই নাফরমান গুনাহগারের রুহুটা ধরার জন্যে আজরাইল সাহেবের হাতে বের নখগুলো এত বড় বড় হইবে শাহ কুদালের মতো নখ বিশিষ্ট হাত নাফরমান গুনাহগারের মুখের ভিতরে ঢুকাইয়া কলিজা বরাবর রুহের মধ্যে এমন ভাবে খপ করিয়া ধরিয়া থাবা মারিয়া এমন জোরে টান দিবে, কলিজা নারে বলে ঠাস ঠাস করিয়া সিরিয়া ফালাবে।
ধরার জন্যে কোদালের মতো মারিয়া এমন
সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই।
ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের।
হে ভাইরা, মুরব্বী বাবারা, হে পর্দার আড়ালে আমার মা বোনেরা, আমি চরমোনাই আল্লাহর ওলির পক্ষ থেকে একটা রাখাল আপনাদের কাছে চলে আসছি।
হে ভাইরা, বাবারা, হে পর্দার বাবারা, একটা রাখা আপনাদের কাছে চলে আসছি।
পায়ের নিচে হাত রেখে বলিয়া থইয়া যায়, এখনো সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন, খাসভাবে তওবা করে চোখের পানি সারেন আর কান্দেন। আল্লাহর হাবিব বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার।
আল্লাহর হাবিব
মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে যে চক্ষু কাঁদবে আর চোখের পানি আসবে, আমার মাওলা সে চোখের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে।
ভয়ে যে পানি আসবে,
জোরে সুবহানাল্লাহ।
হারাম।
আমার আপনার চোখে পানি নাই, আমার আপনার দিলটা পাথর হচ্ছে বড় শক্ত হয়ে গেছে রে বাবা। অথচ আল্লাহর হাবিবের আল্লাহু আকবার, সাহাবায়ে কেরামের জীবনে তালাশ করিয়া দেখেন, আল্লাহর নবীর সাহাবারা জাহান্নামের ভয়ে কত কান্দুনি কাঁদছে। আল্লাহ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবের পাশে ঘুমায় রয়েছে। তিনি কাঁদতে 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 গাল বায়া যে পানি পড়তো, গাল বায়া বায়া পানি পড়তে পড়তে গালের উপরে পানির দাগ পড়িয়া গেছে। আল্লাহ, সাহাবায়ে কেরাম এত বুঝান বুঝাইলো, পানির কালো দাগ দেখতে ভালো দেখেন, ওষুধ ব্যবহার করুন ভালো হয়ে যাবে। তখন তিনি বলতেন, আমি বুঝি, আমার গালের উপরে পানির কালো দাগ ভালো দেখেন আমি বুঝি, তবে আমি চিন্তা ফিকির করিয়া দেখছি আমি যে উমর কবরে রওনা করছি, কিয়ামতের ময়দানে উঠব, আমার মাওলা যদি আমার ডাক দে বলে, উমর, এ উমর, আমার দরবারে কি নিয়ে আসছো রে উমর? আমার মাওলার দরবারে পেশ করার মতো কোনো আমল নাই। তখন আমি বলবো, মালিক, আপনার ভয়ে, আপনার জাহান্নামের ভয়ে আমি উমর যে কাঁদছি, কাঁদতে কাঁদতে যে গাল বেয়ে বেয়ে পানি পড়ছে, এই গালের বের দুইটা পানির কালো দাগ ছাড়া কিছুই আনতে পারি নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের মেয়ের জামাই একের পর এক দুইটা মেয়ে যার কাছে বিবাহ দিল, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু তার জীবনী তালাশ করিয়া দেখেন, তিনি কবর দেখলে সহ্য করতে পারতেন না, চিৎকার দিয়ে জমিনে বইসা পড়তেন। কান্না করতে আলোচনা হালকা বৃষ্টির পানি বায়ে বায়ে দাঁড়িয়ে বায়ে বায়ে পড়তে আছে। সাহাবায়ে কেরাম বলে, ওগো আমিরুল মুমিনিন, আপনি এমনভাবে কেন কবর দেখলে কান্দেন? আপনি তো জাহান্নামের বয়ান করতে শুনতে এমন কানতে দেখি নাই, আপনি কবর দেখলে এমন কেন কান্দেন? তখন তিনি বলতেন, তোমরা কি জানো না আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর।
এই কবরের ঘরে যদি আমি ওসমান ধরা পড়িয়া যাই, আমার হাতে জাহান্নামের শিকল লাগাইয়া টানিয়া টানিয়া জাহান্নামে পালাইয়া দিবে। একটা সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই।
ক্ষমতা পৃথিবীর
হে বাবারা, আল্লাহর ওলিদের জীবনী পড়িয়া দেখেন, চরমোনাইর মরহুম ইসহাক রহমাতুল্লাহ জীবনী পড়েন।
এ বাবারা,
আমি কুমিল্লার হুজুর ফজলুর রহমান সাহেব রহমাতুল্লাহর মুখে শুনছি, আল্লাহর কুতুব সফর করে বাড়ি যাইয়া, বর্তমান নায়েবে আমির তাদের মুখে শুনছি, সফর করে বাড়ি যাইয়া আল্লাহর কুতুব ছেলে মেয়েদের নিয়ে কে দস্তরে বসতেন খানা খাইতে।
রহমান সাহেব রহমাতুল্লাহ মুখে শুনছি, আল্লাহ শুনছি, আল্লাহর কত ছেলে মেয়েদের নিয়ে খানা খাইতে।
একদিন আল্লাহর কুতুব ইসহাক রহমাতুল্লাহ আলাইহি জোহর নামাজের পরে খানার জন্য প্লেট নিয়ে বসিয়া রয়েছে।
একদিন আল্লাহর রহমাতুল্লাহ জোহর নামাজের পরে খানার জন্য বসিয়া রয়েছে,
খানা আসতে দেরি হয়। হুজুর বলল, বাবা ফজলুল করিম, তোমরা বসো দেখি তোমার আম্মাজান দেরি করতে আছে কেন।
বাবা ফজলুল করিম, তোমরা বসো দেখি তোমার আম্মা করতে আছে কেন।
হুজুর হাঁটতে হাঁটতে পাকঘরের দরজার সামনে দেখে হুজুরের বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে।
দেখে চুলার আগুনের দিকে
হুজুর বললে, বিবি আপনি কান্দেন কেন?
আপনি কান্দেন কেন?
লাকড়ি চুলা পাক করতে কষ্ট, এজন্য কান্দেন নাকি?
লাকড়ি চুলা পাক করতে কষ্ট, এজন্য কান্দেন নাকি?
তখন আল্লাহর কুতুবের বিবি বলছিল, হুজুর, এই জন্য আমি কান্দি না, আমি কান্দি কবর আগুনের দিকে তাকাইয়া খেয়াল করতে আছি।
কান্দি কবর আগুনের দিকে করতে আছি।
এ দুনিয়ার আগুন তো একবারে সামান্য আগুন, কবরের আগুনের কথা, জাহান্নামের আগুনের কথা শুনছি।
এ দুনিয়ার আগুন তো সামান্য আগুন, কবরের আগুনের কথা, জাহান্নামের আগুনের কথা শুনছি, দুনিয়ার আগুনের চেয়ে 70 জাহান্নামের আগুন।
দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তেজের জাহান্নামের আগুন। আমি আগুনের দিকে তাকাইয়া খেয়াল করি এত শক্ত লাকড়ি, বরাকবাসের ঘোড়া এত শক্ত লাকড়ি ঢুকাইছি, এক মাথা দিয়ে আগুন ধরছে, আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে।
আমি আগুনের দিকে তাকিয়ে এত শক্ত লাকড়ি, বরাক এত শক্ত লাকড়ি ঢুকাইছি, এক মাথা দিয়ে আগুন ধরছে, আর এক মাথা দিয়ে আসতে আছে।
দুনিয়ার আগুন যদি এত শক্ত লাকড়ি কেমন ভাবে জ্বালাইতে পারে? আমি যে কবর রওনা করছি হুজুর, আমার কবরে যদি জাহান্নামের আগুন ভরিয়া যায়, আমি কেমনে জাহান্নামের আগুন সহ্য করব?
সহ্য করব, জাহান্নামের ভয়ে আমি কান্দি।
ওই জাহান্নামের ভয়ে আমি কান্দি। এমনি চরমোনাইর মরহম আল্লাহর কত ইসহাক রহমাতুল্লাহ আলাইহি একটা চিৎকার দিয়ে বিবির গলায় দরিয়া কান্দে, বিবিও স্বামীর গলায় দরিয়া কান্দে, আর বলো রে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো, এই আগুন কেমনে সহ্য করব রে?
একটা চিৎকার দিয়ে বিবির গলায় দিয়া কান্দে, স্বামীর গলায় দিয়া কান্দে, আর
সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ বলে, ব্যাপার কি, আমার আব্বা জান গেল, সে কেন আসে না? হুজুর হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে যায় দেখে মা বাবা জানের গলা দুরিয়া কান্দে, বাবা যেন মার গলা দুরিয়া কান্দে। আল্লাহ, আর চোখের পানি সারিয়া কান্দে আর বলে, রে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো, এ আগুন কেমনে সহ্য করব রে? আরে যাদের জীবনে নামাজ কাজা নাই, আল্লাহর কুতুবের ঘটনা শুনছি, জীবনে এক ওয়াক্ত নামাজের জামাতের তকবীর উলাও ছুটে নাই। যাদের জীবনে জামাতের তকবীর উলাও ছুটে নাই, তারা যদি এমন ভাবে মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে পারে, আমার আপনার উপায় কি? আমার আপনার চোখে কেন পানি আসে না? হে বাবা, আমার মাওলার কালাম সত্য। যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার মাওলার কালামের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আমার মাওলার সত্য কালামের ভিতরে আমার মাওলা জানাইছে, যারা ঈমান আমল নিয়ে আমার দরবারে আসতে পারবে, আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস তার জন্য বানায় রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। আজান, জান্নাতুল ফেরদাউস তো সবচেয়ে বড় জান্নাত। আমার মাওলার জান্নাত এমন শান্তির জায়গা। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু রবের পক্ষ থেকে শান্তি আর শান্তি। বাবা, এমন শান্তির জায়গা জান্নাত জীবন আর কোনোদিন বাহির করা হবে না। এ আমার নোয়াখালীর ভাইয়েরা, হে মাইজদির ভাইয়েরা, আল্লাহু আকবার, কিল্লার হাটের আমার ভাইয়েরা, হে মুরব্বী বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর হাবিব এই রজব মাসে মেরাজে গেছিল, জান্নাতও দেখছে, জাহান্নামও দেখছে। আমার মাওলা কেমন দয়ার মাওলা। আল্লাহ, আল্লাহর হাবিব জান্নাতও দেখছে, জাহান্নামও দেখছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে দেখলো, ভ্রমণ করলো, দেখে জান্নাতের ভিতরে কে যেন নবীর সঙ্গে হাঁটতে আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে দেখলো, করলো, দেখে জান্নাতের ভিতরে কে হাঁটতে আছে।
আল্লাহর হাবিব জিবরাইলকে বলে, জিবরাইল আমার সঙ্গে কে আবার হাঁটে?
আল্লাহর হাবিব কে আবার হাঁটে?
জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলাল জমিনে হাঁটে, আমার মাওলা বেলালের পায়ের আওয়াজ জান্নাতে আপনার কাছে পৌঁছায়া দেয়।
আল্লাহ, হাঁটে, বেলালের পায়ের আওয়াজ জান্নাতে আপনার কাছে পৌঁছায়া দেয়।
সবাই বলেন সুবহানাল্লাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ।
এ বাবা, আমার মাওলার দরবারে কে ধনী, কে গরিব, কে লম্বা, কে বেটে, কে কালো, কে সুন্দর, আমার মাওলা তা দেখে না।
এ বাবা, আমার মাওলার দরবারে কে ধনী, কে গরিব, কে লম্বা, কে বেটে, কে কালো, কে সুন্দর, দেখে না।
আমার মাওলা দেখে কার ঈমান আর তাকওয়া বড় মজবুত।
আমার মাওলা দেখে কার ঈমান আর তাকওয়া বড়।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
জান্নাতের ভিতরে গেল, জান্নাতে ভ্রমণ করতে গিয়ে দেখে মেয়ে লোকের সংখ্যা জাহান্নামে বেশি।
জান্নাতের ভিতরে গেল, জান্নাতে ভ্রমণ করতে গিয়ে দেখে জাহান্নামে আলহামদুলিল্লাহ।
জোর কর নাউজুবিল্লাহ। জাহান্নামের ভিতরে যায় দেখে মেয়ে লোকের সংখ্যা বেশি।
জাহান্নামের ভিতরে দেখে মেয়ে লোকের সংখ্যা বেশি।
হে জিবরাইল, মেয়ে লোকের সংখ্যা জাহান্নামে বেশি কেন?
হে জিবরাইল, মেয়ে লোকের সংখ্যা জাহান্নামে বেশি কেন?
জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, মেয়ে লোকেরা স্বামীকে মানবে না, স্বামীর কথা মানবে না, শুনবে না।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মেয়ে লোকেরা স্বামীকে মানবে না, স্বামীর কথা মানবে না, শুনবে না।
মেয়ে লোকেরা বেপরদা চলবে, আল্লাহু আকবার, বেপরোয়া হয়ে চলবে, বাবা মারে মানবে না, স্বামীর ঘরে গেলে স্বামীকেও মানবে না।
মেয়ে লোকেরা চলবে, আল্লাহু আকবার, বেপরোয়া হয়ে চলবে, বাবা মারে মানবে না, স্বামীর ঘরে গেলে স্বামীকে মানবে না।
বেপরদিকের কারণে, জিনা ব্যভিচারের কারণে মেয়ে লোকের সঙ্গে জাহান্নামে বেশি হবে।
বেপরদিকের কারণে, জিনা ব্যভিচারের কারণে মেয়ে লোকের সঙ্গে জাহান্নামে আলহামদুলিল্লাহ।
জোর কর নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলো, আমার সাহাবারা, আমাকে আমার আল্লাহ স্বচোখে জাহান্নাম দেখাইছে, এমন জাহান্নামের আগুন মাওলা বানাইছে, এর একটা সেকেন্ডের আযাব দুনিয়ার কোনো মানুষ সহ্য করতে পারবে না।
আল্লাহর হাবিব আমাকে আমার আল্লাহ সব জাহান্নাম বানাইছে, এর একটা কোনো মানুষ সহ্য করতে পারবে না।
হে মুরব্বী বাবারা, হে যুবক ভাইয়েরা, আল্লাহ আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওয়াজ করে, ইয়া ফাতেমা তিনকিজি নাফসাকি মিনান নার, হে ফাতেমা, তোমাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় তারপর কবরে যাইও গো মা।
হে বাবারা, ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কলিজার ওয়াজ করে, ইয়া ফাতেমা হে ফাতেমা, জাহান্নামের আগুন থেকে বাঁচায় মা, হে ফাতেমা, ঠকিয়া যাও আর আমার পরিচয় দেও, বাঁচতে পারবা না।
হে ফাতেমা, তুমি যদি কবরে গিয়ে ঠকিয়া যাও আর আমার পরিচয় দেও, তবে কিন্তু বাঁচতে পারবা না। নূহ আলাইহিস সালামের ছেলে তার বাবার পরিচয় দিয়ে বাঁচতে পারে নাই, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তার ছেলের পরিচয় দিয়েও বাঁচতে পারে নাই।
ছেলে তার বাবার পরিচয় দিয়ে বাঁচতে পারে নাই, ইব্রাহিম বাবা তার ছেলের বাঁচতে পারে নাই।
এ ফাতেমা, তুমিও পারবা না।
এ ফাতেমা,
আল্লাহর হাবিবের কলিজা টুকরা ফাতেমাকে যদি আল্লাহর হাবিব এমন নসিহত করতে পারে, তাহলে আমার বা উপায় কি, আপনাদের বা উপায় কি?
আল্লাহর হাবিবের কলিজা টুকরা ফাতেমা যদি আল্লাহর হাবিব করতে পারে, বাবা উপায় কি? আপনাদের বাবা
হে মুরব্বী বাবারা, হে যুবক বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহু আকবার, সত্য ঘটনা শোনায় থইয়া যায়।
বাবারা, হে বাবারা, এ মা বোনেরা, আল্লাহু আকবার, যায়।
কে মানবেন কে মানবেন না আপনি বুঝবেন, আর আপনার মাওলাই বুঝবে।
কে মানবেন কে মানবেন না আপনি বুঝবেন,
আমার বল আমি বলিয়া থইয়া যাই।
আমার নাই।
চরমোনাই কুতুবখানার সামনে আল্লাহর কুতুব অবস্থান করতেছে আসরের পরে গালেবান।
সামনে আল্লাহর
এক ব্যক্তি যাইয়া হুজুরের পায়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করলো।
কান্না শুরু করলো।
হুজুর বলে, ব্যাপার কি এমন করে কান্দো কেন, কারোর সঙ্গে ঝগড়া লাগছো নাকি?
ব্যাপার কেমন করে কান্দো, ঝগড়া লাগতো নাকি?
লোকে বলে, হুজুর না, আমি কারোর সঙ্গে ঝগড়া লাগি নাই।
না, আমি ঝগড়া লাগি নাই।
তাহলে এমন করে কেন কাঁদতে আসো?
এমন করে কেন কাঁদতে আসো?
তখন ওই ব্যক্তি বলে, হুজুর এভাবে কাঁদতে আছি, আমার মাওলা আমাকে মাফ করবনি।
কাঁদতে আছি, আমার
হুজুর বলল, কি হয়েছে ঘটনা বলো।
কি হয়েছে ঘটনা বলো।
হুজুর আমি প্রত্যেক দিন গরুগুলা খোঁটা দিয়ে আসি, আবার বিকালবেলা খোঁটা তুলিয়া বাড়িতে নিয়ে যাই।
হুজুর আমি প্রত্যেকদিন গরুগুলা খোটা দিয়ে আসি, বিকালবেলা খোটা তুলে যাই।
আজকেও খোঁটা তুলিয়া গরুগুলো নিয়ে বাড়ি রওনা করছি।
খোটা তুলিয়া রওনা করছি।
ফকির বাড়ির কবরস্থানের পাশে যখন আসছি, আমার গরুগুলো ভাগ করে চিৎকার মেরে আমার হাত থেকে ছুটিয়া চলিয়া গেল।
ফকির বাড়ির কবরস্থানের পাশে যখন আসছি, চলিয়া গেল।
এত চেষ্টা করলাম ধরিয়া রাখতে পারি না। হুজুর আমি চিন্তা করছি যে গরুগুলা ভয় পাইল নাকি।
ভয় পাইল নাকি?
ডানে বামে সামনে পিছনে তাকে দেখি, ওই যে ফকির বাড়ির কবরস্থানের দিকে তাকিয়ে দেখি একটা কবর থেকে দাউ ধাউ করে আগুন জ্বলতে আছে।
সামনে পিছনে তাকিয়ে দেখি, ওই যে ফকির বাড়ির কবরস্থানের দিকে তাকিয়ে দেখি চলতে আছে।
এমন আগুন আমার মাওলা আমারে দেখাইছে। হুজুর এই আগুন সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আল্লাহর কত বলছিল, বাবা রে, ওই আগুন দেখিয়া তোমার গরুগুলো চিৎকার মেরে ছুটিয়া গেল।
ছুটিয়া গেল।
আল্লাহর হাবিব বলছে, কবরের মধ্যে কি আযাব হয় দুনিয়ার কোনো মানুষ দেখে না, আমার মোলা পশু পাখিকে দেখায়, আমার মোলা পশুদেরকে দেখায়।
বলছে কবর হয় দেখে না, আমার বলা পশু
পশুরা কবরে আযাব দেখতে পায়, কিন্তু মানুষ দেখতে পারে না।
দেখতে পারে না।
মানুষ যদি কবরে আযাব দেখতো গো, এ দুনিয়াতে কোনো মানুষ বসবাস করতে পারতো না।
এ দুনিয়াতে কোনো মানুষ বসবাস করতে পারত না।
এজন্য আমি হাতে পায়ে ধরিয়া বলিয়া থইয়া যাই, এখনো সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন, খাসভাবে তওবা করে চোখের পানি ছাড়েন।
হইয়া যায় সমাজে ফেরেন, আমার দরবারে ফেরেন,
আল্লাহর হাবিব না তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করবে।
ছাড়েন।